কে কন্ট্রোল করার জন্য পুলিশ ফাঁড়ি ক্যাম্প সব লাগানো আছে, তারপরও দেখেন হত্যা আজকের দিনে বাড়ছে না কমছে? কথা বলে না। হত্যা আজকের দিনে দেখেন বাড়ছে, বেরিয়ে চলেছে। খুন আজকের দিনে বাড়ছে না কমছে? বেরিয়ে চলেছে। আজকের দিনে বাবাজি আমার ভাইরা চুরি ডাকাতি বাড়ছে না কমছে? বেরিয়ে চলেছে। প্রশাসন কন্ট্রোল করার জন্য আছে, মানুষ দেখেন তার থেকে আরো বেশি বদমাশ হয়ে যাবার কারণে প্রশাসনকেও ফাঁকি দিয়ে দেখেন কেমন কায়দা কারণ করে চুরি করছে। কোন একটা বাজারে মোড়মাতায় দেখেন পুরো সিসি ক্যামেরা লাগানো আছে, কিন্তু একদল ডাকাত যখন ওখানে কোনো দোকানে গিয়ে ডাকাতি করবে, তার নাক থেকে দেখুন পুরোটাই মুখের খালি চোখগুলো বের করে ঢেকে রেখেছে, যাতে করে তাকে চিনতে না পারে। যেমন সিসি ক্যামেরা আছে তেমন সে চিনতে না পারে, তার ব্যবস্থাও করে নামছে। তার মানে এই মানুষকে ঠেকানো কখনো সম্ভব হচ্ছে না। এই জন্য আমার আল্লাহ সুন্দর করে বলেন, শোনো, এই মানুষকে তোমরা ঠেকাতে পারবে না, এই মানুষকে তোমরা কন্ট্রোলে রাখতে পারবে না। মানুষ যদি কন্ট্রোলে থাকে, একমাত্র আমার ধর্ম মানলে তবে কন্ট্রোল হবে। কেন যাদের ভেতরে আমি আল্লাহর ভয় ঢুকে যাবে, ওই মানুষটা দেখবে আর কোনো অপরাধ করবে না। আর ভয় ঢুকাতে হলে তাদের ভেতরে আমার দিন থাকতে হবে, আমার ইসলাম তাদের ভেতরে থাকবে, নামাজ থাকবে, রোজা থাকবে, জিকির থাকবে, তসবিহ থাকবে। এক কথায় আমি আল্লাহ যেগুলো মানতে বলেছি মেনে নেবে, আর নিষিদ্ধ কাজগুলোকে সে বর্জন করবে। আমি আল্লাহর ভয় ভীতি যদি ঢুকে যায়, সে মানুষগুলোই দেখবে কন্ট্রোলে থাকবে। চলে যান আপনি সোনার মক্কা শরীফে চলে যান, মক্কার জমিনে চলে যান, মদিনা শরীফে চলে যান, মক্কা শরীফে চলে যান, সেখানে গেলে আপনি অবাক হয়ে যাবেন। মক্কা শরীফে গিয়ে আপনি দেখবেন, ও বাবাজি আমার ভাইরা, সারা রাত ধরে দেখেন হজ হচ্ছে, সারা দিন ধরে দেখেন হজ হচ্ছে। মক্কা শরীফে মানুষ যায় হজ করার জন্য এবং সারা পৃথিবীর মানুষ সেখানে যায়। আপনি অবাক হয়ে যাবেন, আমেরিকার মানুষ সেখানে পাবেন, ব্রিটেনের মানুষ সেখানে পাবেন, ফ্রান্সের মানুষ সেখানে পাবেন, জার্মানির মানুষ সেখানে পাবেন, জাপানের মানুষ সেখানে পাবেন, আফগানিস্তানের মানুষ সেখানে পাবেন, পাকিস্তানের মানুষ সেখানে পাবেন, ভারতের মানুষ সেখানে পাবেন, আরবের মানুষ সেখানে পাবেন, বাংলাদেশের মানুষ সেখানে পাবেন, সারা পৃথিবীর মানুষ পাবেন সোনার মক্কা মদিনা শরীফে। অথচ আপনি অবাক হয়ে যাবেন, এত সিস্টেমেটিক তারা চলে, তারা এমন ভাবে ধর্মকে মেনে নিয়েছে, তাদের মধ্যে কোনো অপরাধ নাই। জোরে হবে না?
এখানে যদি কোনো হাজী সাহেব তাকে জিজ্ঞাসা করে দেখেন, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, জোহরের নামাজের টাইম, ও বাবাজি আমার বাইরা, নামাজের টাইমে দোকানে শাটার পর্যন্ত বন্ধ করতে হয় না। নামাজের টাইমে দোকানে শাটার পর্যন্ত বন্ধ করতে হয় না, কারণ যিনি বিক্রেতা তিনি জানেন চোর তো এখানে নাই, ক্রেতা এমন তো নাই যে চুরি করে নেবে, চুরি করার লোক নাই, যার কারণে দোকানে শাটার মারা দরকার নাই। একটা সোনার দোকানদার ঝাঁপ তুলে দিয়ে, ঝাঁপ খুলে রেখে সে মসজিদুল হারামে গিয়ে, হারাম শরীফের চত্বরে গিয়ে নামাজ আদায় করেন। একটা সোনার দোকানদার সোনার মদিনা শরীফে গিয়ে মসজিদুন নববীতে গিয়ে নামাজ আদায় করে, চুরি করার কোনো লোক নাই, কারণ তাদের ভেতরে দ্বীন, তাদের ভেতরে ইসলাম, তাদের ভেতরে আল্লাহ, আল্লাহ রসুল ঢুকে যাওয়ার কারণে ওই মানুষগুলোর ভেতরে এমন ভাবে ভয় ভীতি ঢুকেছে, ওই মানুষগুলো আর কোনো অন্যায় কাজের সঙ্গে সম্পৃক্ত হতে পারে না।
হাজী সাহেবকে জিজ্ঞাসা করে দেখবেন, সারা রাত ধরে উমরা হয়, সারা রাত ধরে হজ করে মানুষ, সারা রাত ধরে দেখবেন কাবা বাইতুল্লাহ চত্বরে গিয়ে তওয়াফ করছে মানুষ, সাফা মারওয়া সাহি করছে মানুষ, হাজির আসওয়াদে চুম্মা দিচ্ছে মানুষ। হাজী সাহেবকে গিয়ে জিজ্ঞাসা করে দেখবেন, একটা মহিলা যদি মনে করে যে আমি সাফা মারওয়া সাহি করব, আমি কাবা বাইতুল্লাহ শরীফ তোয়াফ করব, আমি হাজির আসওয়াদে গিয়ে চুমা দেবো, একটা উমরা করব, স্বামী যদি বলে আমার পেটে যন্ত্রণা হচ্ছে, শরীরটা ভালো নয়, আমি যেতে পারছি না, আমি হোটেলে থাকছি, তো তুমি একা চলে যাও। ওই মহিলা যদি একা চলে যায়, একা গিয়ে যদি সে উমরা করে, মনে রাখবেন সারা রাত ধরে একটা উমরা করতে গেলে কমপক্ষে 3.5 থেকে 4 ঘন্টা কি 4.5 ঘন্টা সময় লাগে। এই 4.5 ঘন্টা সময় ধরে যদি একটা মহিলা উমরা করে, তাকে স্পর্শ করা তো দূরের কথা, তার দিকে কেউ তাকানোর লোক নেই। জোরে বলতে পারেন না? আরো জোরে বলতে পারেন না? আর আমার দেশে রাতের বেলা তো দূরের কথা, দিনের বেলা যদি কোনো নির্জনে কোনো মহিলাকে পেয়ে যায়, তাকে তুলে নিয়ে চলে যায়। নারী নির্যাতন যেভাবে বাড়ছে, শুধু বাংলা কেন, সারা দেশের দিকে তাকান, আপনি উত্তরপ্রদেশের দিকে তাকান, আপনি উত্তরাখণ্ডের দিকে তাকান, হরিয়ানার দিকে তাকান, আসামের দিকে তাকান। হ্যাঁ, বাংলাটা একটু বেশি হাইলাইট হয় এই কারণে, বাংলায় মানুষ আন্দোলন করার সুযোগ পায়, আর অন্যান্য স্টেটে আন্দোলন করার কোনো সুযোগ নাই। আন্দোলন করলেই পুলিশ লাঠিচার্জ করবে, প্রয়োজনে গুলি করবে, পুলিশ একেবারে ছত্রভঙ্গ করে দেবে, কাউকে আন্দোলন করতে দেয় না, যার কারণে সেগুলো খুব একটা বেশি হাইলাইট হয় না। কিন্তু বাংলায় যেভাবে হাইলাইট হয়েছে আরজি কর বা আরো ইত্যাদি, আসলে এখানে আন্দোলন করার সুযোগটা মানুষ পায়, যার কারণে হাইলাইটটা বেশি হয়।
তবু আমি আপনাকে একটা কথা বলবো, অন্যান্য স্টেটের থেকেও আমার বাংলা কিন্তু তবুও তুলনামূলক অনেকটাই ভালো। কারণ এখানে তবুও মানুষ আন্দোলন করার সুযোগ পায়, মানুষ মনের কথা তবুও বলার জায়গা পায়, কিন্তু অন্যান্য স্টেটে মনের কথাটা বলতেও দেয় না। এটা মনে রাখবেন। চলুন, আমি কোনো রাজনীতি করি না, কারোর পক্ষে কারোর বিপক্ষেও আমি বলি না, কারোর পক্ষপাতিত্ব করে আমি কথা বলতে শিখি না। চলুন, আমি যে কথা বোঝাতে চাইছিলাম, তাহলে আপনাকে আমি কি বোঝাতে চাইছিলাম, আপনি যদি ধর্ম মানেন, ধর্ম মানলেই একমাত্র আপনার ভেতরে ভয় ভীতি ঢুকবে, নাহলে এই মানুষকে কন্ট্রোল করা কখনো সম্ভব নয়। আরবের মানুষেরা, মক্কার মানুষেরা, সারা পৃথিবীর মানুষ ওখানে যায়, ধর্ম মানে, তাদের ভেতরে ভয় ভীতি ঢুকে গেছে আল্লাহর। আর পাশাপাশি আল্লাহর কোরআনের ফাইসাল্লাহ আছে। বিচ্ছিন্ন যদি কোনো ঘটনা ঘটে, 10 বছর, 20 বছর, 15 বছর পরেও যদি কোনো ঘটনা ঘটে, সেটাও আল্লাহর কোরআন দ্বারা ফাইসাল্লাহ হয়। কেমন? তুমি চুরি করেছো, হাত কেটে দেওয়া হবে। তুমি নারী নির্যাতন করেছো, রেপ করেছো, তোমাকে বুক পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে, পাথর নিক্ষেপ করে তোমাকে হত্যা করা হবে। এখানে আর কোনো কম্প্রোমাইজ চলবে না। কিন্তু আমার দেশে কি হয়? আমার দেশে কোনো অপরাধী, কোনো অন্যায়কারী, তাকে যদি জেলের মধ্যে ঢোকানো হয়, আবার পেছনের গেট দিয়ে বের করে দেওয়া হয়। কেন? নেতার একটা সুপারিশ থাকে। কথা বলে না কেন? এই নেতার যদি একটা সুপারিশ থাকে, তাহলে সে জানে আমি বেঁচে যাই, আর কোনো টেনশন নাই। গুজরাটের জমিনে আপনাদের দেখা আছে, আপনাদের জানা আছে, বিলকিস বানু যে মহিলাকে নির্যাতন করলো কম বেশি প্রায় 10 থেকে 11 জন মিলে, অথচ সেই অপরাধী আসামিগুলোকে যখন জামিন দেওয়া হলো, তাদেরকে যখন বের করে নিয়ে আসা হলো, গলাতে ফুলের মালা পরিয়ে বরণ করা হচ্ছে, যেন মনে হচ্ছে বিশ্বজয় করে আসছে। আর কথা বলছেন না কেন? এটা হচ্ছে আমার দেশের আইন, যার কারণে মানুষের ভেতরে ভয়ভীতি সব চলে গেছে। এবার পুলিশ যখন দেখছে মানুষকে কন্ট্রোল করা যাচ্ছে না, প্রশাসন যখন দেখছে মানুষকে কন্ট্রোল করা যাচ্ছে না, তারা দেখলো একটু আবভাবটা আলাদা নিতে হবে, ড্রেস পোশাকটা আলাদা নিতে হবে। এই জন্য দেখবেন র্যাপেড ড্রেস আলাদা, বাগছাবা বাগছাবা ড্রেস, যাতে করে মানুষ ভয় করে। আরে কথা বলেন না কেন? যাতে করে মানুষ ভয় করে, বাগছাবা বাগছাবা ড্রেস,
যাতে করে মানুষ ভয় করে। এরপরও দেখছে মানুষ ভয় করছে না,
চওড়া চওড়া মোটা মোটা গোঁফ রাখছে, যাতে করে মানুষ ভয় করে। মোচগুলো দেখবেন আলাদা আলাদা রাখে মানুষকে ভয় খাওয়ানোর জন্য। এরপরও যখন দেখছে মানুষ ভয় করছে না, এত বড় বড় চশমা পরছে, এমন বড় বড় চশমা পরছে, বিশাল বড় চেহারা নিয়ে দাঁড়িয়ে আছে, যাতে করে মানুষ ভয় করে। এরপরও যখন মানুষ ভয় করছে না,
হেলমেট পরছে, হেলমেটের ওপরে ক্যামেরা লাগানো আছে, দুই কাঁধেতে লাইট লাগানো আছে, দিপদাপ দিপদাপ করে বাতি জ্বলছে, বুকেতে ক্যামেরা লাগানো আছে, যাতে করে মানুষ ভয় করে। মানুষকে ভয় খাওয়ানোর জন্য নানা রকমের কৌশল অবলম্বন করা হচ্ছে, কিন্তু অপরাধী যিনি হবে তাকে কিন্তু ভয় খাওয়াতে পারে না। এরপরও দেখেন দিন দিন অন্যায় বেরিয়ে চলেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বললেন, বান্দারে আমি আল্লাহ বলি শোনো, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এ মনুষ্য জাতি, মানুষ সকল, তোমরা রবের ইবাদত করো, আল্লাহর ইবাদত করো, এবং যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্বের মানুষগুলোকে সৃষ্টি করেছিলেন একটাই কারণে, তোমাদেরকে ভালো করার জন্য, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি, পারেজগার, খোদাভীরু হতে পারো।
এটা ইমাম সাহেবকে বলবেন, ইমাম সাহেব আপনি তো 15 বছর ইমামতি করছেন, তো আপনি জানতো একটু জাল ফেলে রাতের বেলা মাছটা তুলে নিয়ে আসেন তো, সকালবেলায় বোদরা বাজারে গিয়ে আমি বিক্রি করে দেবো আর দুজন মিলে ভাগ করে নেবো। ইমাম সাহেব বলবেন, না ভাই ওটা পারবো না, আমি ওটা পারবো না, আমি আল্লাহর হুকুম মানি, 15 বছর জামাতের সঙ্গে নামাজ আদায় করছি, আল্লাহর কোরআন আমার বুকে আছে, আমার আল্লাহ দেখছে, আমার আল্লাহ দেখছে। এই যে বুকের বরে ভেতরে ভয়, এই ভয়টা যখন ঢুকে যাবে, এটা ধার্মিক যখন আপনি হয়ে যাবেন তখন আপনার বুকের ভেতরে ভয় ঢুকবে, আর এই ভয়টা ঢুকে গেলে জানবেন কাজ হবে। কথা কিছু বুঝতে পারছেন? এই কথা বুঝতে পারছেন? না হলে ঠেকানো সম্ভব নয়। আমি এতক্ষণ পর্যন্ত আপনাকে এটা বোঝাতে চাইলাম। চলুন এবার আমি আগের দিকে চলে যাই, যেখান থেকে ছেড়ে এসেছিলাম। কি বলেন তো, বন্ধুত্ব কার সঙ্গে হবে? এটা বলতে বলতে ছেড়ে এসেছিলাম, মনে আছে আপনাদের? এটা বলতে বলতে আর একটা কথাই ছেড়ে এসেছিলাম, সেটা কি বলেন তো? সেটা কি বলেন তো? বলে গেছেন আপনারা, প্রতিবাদের ধারা হবে তিন রকম। মনে আছে আপনাদের? এই মনে আছে আপনাদের? হ্যাঁ, এটা বলতে গিয়ে আমি মেসাল দিয়েছিলাম কি, এই বোদরা বাজারে যদি একটা লটারির দোকান থাকে, বাস বাস হাত দিয়ে বন্ধ করো, না পারবেন কেন? বন্ধ করলে প্রশাসন আসবে, আপনাকে তুলে নিয়ে যাবে। কেন? তাদের দৃষ্টিতে এটা কোনো অন্যায় নয়। তাদের দৃষ্টিতে চুরিটা হলো অন্যায়, তাদের দৃষ্টিতে নারী নির্যাতনটা হলো অন্যায়, তাদের দৃষ্টিতে আপনার কি বলে তাদের দৃষ্টিতে আপনার কি বলে খুন করাটা হলো অন্যায়, কিন্তু এই লটারি কাটাটা হলো কোনো অন্যায় নয়। কিন্তু ইসলাম যেগুলোকে অন্যায় বলে ঘোষণা করেছে সেগুলো প্রত্যেকটা কাজই হলো অন্যায়। আর এই প্রত্যেকটা অন্যায় কাজ থেকে যদি আপনি নিজেকে বাঁচাতে পারেন, তবেই আপনার ভেতরে আল্লাহর ভয়ভীতি ঢুকবে।
চলুন এবার আপনাকে আমি কি বলছিলাম, তাহলে আপনি হাত দিয়ে বন্ধ করতে পারলেন না কেন? আপনি জানেন হাত দিয়ে বন্ধ করা সম্ভব না, আপনি পেরে উঠতে পারলেন না। প্রতিবাদের এক নম্বর ধারা আপনার দ্বারাই হলো না।
নবী অপশন দিলেন, তোমরা পারবে না।
আমার নবী কত দূরদৃষ্টি সম্পূর্ণ নবী, 1500 বছর আগে আল্লাহ তিনাকে জানিয়ে দিয়েছেন। কি জ্ঞান আল্লাহ আমার নবীকে
দিয়েছিলেন, আমার নবী আগে থেকেই জানে এটা আমার উম্মতদের মধ্যে সম্ভব হবে না, এই জন্য আমি রাসূলুল্লাহ আরো দুরকম পদ্ধতি, দুরকম ধারা আমি দিয়ে দিচ্ছি।
কিছু কথা শুনছেন? এই যে মাচার আওয়াজ, ভালো করে শোনেন। নবী কত দূরদৃষ্টি সম্পন্ন মানুষ ছিলেন। 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবুল্লাহকে যেটা জানালেন, পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী হলো আমার নবী। আমার নবীকে আজকে কিছু মৌলভী সাহেবেরা মূর্খ বলতে লেগেছে, নাউজুবিল্লাহ। আমার নবীকে কিছু মৌলভী সাহেবেরা আজকে রাসূলুল্লাহর শানকে ছোট করা, খাটো করার চেষ্টা চালাচ্ছে, বলুন নাউজুবিল্লাহ। মনে রাখবেন, রাসূলুল্লাহর শান
কোন মানুষ ছোট করতে, খাটো করতে পারবে না। কেন? হাবিবুল্লাহর শানকে আমার আল্লাহ নিজে বাড়িয়ে দিয়েছে। আরো জোরে বলেন,
জোরে হবে না?
আরো জোরে বলেন। হাবিবুল্লাহর শান আমি আল্লাহ আমি নিজে বাড়িয়ে দিয়েছি। এই জন্য কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূল ইযা দাআকুম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআন আল্লাহ সুন্দর করে তার হাবিবুল্লাহর শান নিয়ে এক জায়গায় দু জায়গায় নয়, একাধিক জায়গায় তার হাবিবুল্লাহর শান নিয়ে আল্লাহ আলোচনা করেছেন। কেন হাবিবুল্লাহর জন্য পৃথিবীর কোনো মাস্টার, কোনো টিচারের প্রয়োজন হয় না। হাবিবুল্লাহকে কোনো টিচারের কাছে পাঠাবো না।
হাবিবুল্লাহ যদি কোনো টিচারের কাছে পড়াশোনা করেন,
কোনো মাস্টারের কাছে যদি পড়াশোনা করে, আমার হাবিবুল্লাহর শান খাটো হবে, ছোট হবে। মাস্টারকে দেখলে মাস্টার মশাই বলতে হবে, হুজুরকে দেখলে হুজুর সাহেব বলে।